হ্যালো বন্ধুরা, আজ আমরা শুকর ছানা দেখতে এসেছি। দেখুন কতগুলো মা শুকরের শুকর বাচ্চা হয়েছে ছোট ছোট, একটা আটটা, একটা নটা, একটা চার পাঁচটা হয়েছে বাচ্চা। সবে বাচ্চাগুলো হয়েছে, বাচ্চাগুলো ছোট ছোট, কেউ শুয়ে আছে, কেউ খেলছে, কেউ মায়ের দুধ খাচ্ছে।
হ্যাঁ, যে সময় ধরেছিলাম সেই সময় ভিডিও করলে ভালো।
এগুলো সবে ছোট বাচ্চা হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে সবাই সাবস্ক্রাইব এবং ফলো করে দিও। একটা বড় মা উঠেছে, শুকরের বাচ্চা ওগুলো খেলাধুলা করছে। দেখুন কতগুলো শুকর বাচ্চা, এটাতে চার পাঁচটা আছে। এটা কালকেরই বাচ্চা হয়েছে এই শুকর বাচ্চাগুলো।